মাতব্বর বাড়ির উঠোনে আম গাছের সাথে বেঁধে রাখা হয়েছে সালমানকে। তার পুরো শরীর রক্তে ভেজা। দেখেই বোঝা যাচ্ছে তাকে বেধড়ক পেটানো হয়েছে। মাতব্বর আকন্দ শেখের হাতে মোটা লাঠিটা রক্তে ভিজে উঠেছে। সেটা থেকে টুপ টুপ করে রক্ত গড়িয়ে পড়ছে। তিনি চেয়ারে বসে ফুসফুস করে নিঃশ্বাস ছাড়ছেন। হাবিবা ভেতরের ঘর থেকে চিৎকার করে কান্না করছে। ময়নামতি তাকে তালাবদ্ধ করে রেখেছেন। ফুলুয়ারা বেগম আর রুকু ময়নামতির পায়ের কাছে পড়ে কান্না করছে, যাতে সালমানকে ছেড়ে দেয়। হাশেম মহাজনের আকন্দ শেখের পায়ে ধরে আহাজারি করছেন, ছেলেকে যেন জানে না মারে। বড় সাব, আমি কথা দিচ্ছি, আমার পোলারে নিয়ে এই গেরাম ছাইরা চইলা চাইমু। আমার পোলারে জানে মাইরেন না, ছাইরা দেন বড় সাব। কিছুক্ষণ আগের মুহূর্তে সালমান আর রুকু বাইরে চিৎকার চেঁচামেচি শুনে একজন আরেকজনের দিকে তাকায়। তখনই ঘরের ভেতর মাতব্বরের লোকেরা প্রবেশ করে। জোর করে সালমানকে টেনে হিচড়ে মাতব্বর বাড়ি নিয়ে যায়। তাদের পিছু পিছু হাশেম মহাজনের, রুকু আর ফুলুয়ারা বেগম ও কান্না করতে করতে যান। মাতব্বর সালমানকে দেখেই রাগে গোজগোজ করতে থাকেন। তারপর জিজ্ঞেস করেন, তুই আমার মায়ের লগে প্রেম করস? সালমান ভয়ে ভয়ে রুকুর দিকে তাকায়। রুকু ইশারায় না করে। ফুলুয়ারা বেগম আর হাশেম মহাজনের ও মাথা দিয়ে না ইশারা করেন যাতে সালমান না বলে, কিন্তু সবাইকে চমকে দিয়ে সালমান স্বীকার করে তার আর হাবিবার ভালোবাসার কথা। মাতব্বর আকন্দ শেখ চিৎকার করে উঠেন, ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার মায়ার লগে, আইজকা তোরে মাইরা ফালামু। তিনি হুকুম করতেই তার লোক সালমানকে আমগাছের সাথে বেঁধে ফেলে। এরপর প্রথমে মুখলেস, এরপরে হানিফ, এরপর আকন্দ শেখ ইচ্ছামতো বেধড়ক পেটান সালমানকে। হাশেম মহাজনের দৌড়ে এসে পায়ে ধরেন আকন্দ শেখের। তিনি লাথি দিয়ে হাশেমকে ফেলে বলেন, খবরদার ছোট লোকের জাত, আমার ধারে কাছেও আবি না। রুকু আর ফুলুয়ারা কান্না করতে করতে ছুটে আসে, কিন্তু তাদের আটকে দেয় মাতব্বরের লোকেরা। মা, বাবা, বোন এমনকি গ্রামের অনেক মানুষের সামনে বেধড়ক মার খেতে থাকে সালমান। কিন্তু ভয়ে কেউ টু শব্দটি করে না। দৃশ্য ফিরে বর্তমান মুহূর্তে। হাশেম মহাজনের কেঁদে কেঁদে ছেলের প্রাণ ভিক্ষা চাচ্ছেন। মা ফুলুয়ারা বেগম ময়নামতির পা আঁকড়ে ধরে কান্না করে ছেলের জীবন ভিক্ষা চাচ্ছেন।
সালমান নিভু নিভু চোখে দেখছে তার পিতা মাতার তার জন্য আহাজারি করা। সালমানের ঠোঁটে কিঞ্চিত সুখের রেশ ফুটে উঠে। অনেক হাতে পায়ে ধরে আহাজারি করে অবশেষে মাতব্বর বাড়ি থেকে ছাড়া পায় সালমান। তবে শর্ত সাপেক্ষে। শর্ত হল যে এই গ্রাম ছেড়ে তাকে চলে যেতে হবে এবং সে যেন আর কখনো এই গ্রামে পা না রাখে। বাড়ি ফিরতে রাত হয়ে গেছে। সালমান আধমরা হয়ে বিছানায় পড়ে আছে। গ্রামের একজন ডাক্তারকে বাড়ি এনে সালমানের চিকিৎসা করিয়েছেন হাশেম মহাজন। রাতে রুকু দুমুঠো ভাত সালমানের মুখে দিতে তা কোনো রকমে গিলেছে সে। ভাইয়ের এমন কষ্টে জর্জরিত হওয়া দেখে সহ্য করতে পারছে না। ফুলুয়ারা বেগম কান্না করতে করতে চোখ ফুলিয়ে ফেলেছেন। ছেলের হাত পা মুখে হাত বুলাচ্ছেন আর চোখের পানি ছাড়ছেন। হাশেম মহাজনের স্তব্ধ হয়ে বসে আছেন। এত শক্ত সামর্থ্য পাষাণ মানুষটার চোখও আজ ভেজা। রুকু ভাইকে খাইয়ে তার মাথায় হাত বুলিয়ে দেয়। ঘণ্টা খানেক পর সালমান চোখ বুজে নিলে রুকু দরজা বেরিয়ে তার ঘরে চলে যায়। মাঝরাত কিছু পরে যাওয়ার শব্দে ঘুম ভাঙে রুকুর। বিছানা ছেড়ে উঠে সে আনমনে ভাইয়ের ঘরের দরজা খুলে। দরজা খুলতেই সে চিৎকার করে উঠে, ভাইয়া। সালমানের নিথর দেহ ছাদের মারিলের সাথে ঝুলছে। তাহলে কি সালমান আত্মহত্যা করেছে? পরদিন সকালে মহাজনের ভিটায় কান্নার রুল পড়েছে। রুকু আর ফুলুয়ারা বেগম হাত পা ছুঁড়ে কান্না করছেন। হাশেম মহাজনের হাউমাউ করে কাঁদছেন। তাকে জীবনে একবার কাঁদতে দেখা গিয়েছিল যখন তার মা গত হয়েছিলেন, কিন্তু এরপর আর কখনোই তিনি কান্না করেননি। আর ছেলের বিয়োগে তিনি কান্নায় ভেঙে পড়েছেন। উঠোনে পরে আছাড় বিছাড় খাচ্ছেন আর আহাজারি করছেন। আত্মহত্যা করেছে দেখে পুলিশ এসেছে, তবে তেমন কিছুই তদন্ত করেনি। তারা লাশ না নিয়েই বলে গেছে যেন দাফন করে দেয়। সকাল পেরিয়ে দুপুর হয়ে গেছে। সালমানের নিথর দেহ বারান্দার একপাশে পড়ে আছে। গ্রামের কেউই আসছে না। এমনকি ইমাম সাহেবও বলে গেছেন আত্মহত্যা করা লাশ জানাজা দিবেন না এবং তার মাটিও দিবেন না। নিরুপায় হয়ে সাব্বির, মেম্বর আর হাশেম মহাজনের মিলে সালমানের লাশ ধোয়ান। জোহরের আজান দিতেই ঝুম বৃষ্টি নেমেছে। গ্রামের মানুষ বলেছে কবরস্থানে সালমানের লাশ দাফন দিতে দিবে না। হাশেম মহাজনের একাই ঘরের পেছনের ঝোপ পরিষ্কার করে সেখানে কবর খনন করেছেন।
দুপুর গড়িয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি থামছে না। ঝড়ের সাথে গুরুম গুরুম ডাক। আজ যেন আকাশও হাউমাউ করে কান্না করছে। রুকু এখনো অজ্ঞান, তার জ্ঞান ফিরছে তো আবার অজ্ঞান হচ্ছে। ফুলুয়ারা বেগম ও মাটিতে পড়ে আছেন। হাশেম মহাজনের মেম্বরকে বলেন, বাজান আমার পোলারে নিয়ে চল, বেলা গড়াই যাইতেছে, তার কত কষ্ট হইতাছে। মেম্বর আর সাব্বির লাশের দুপাশে ধরে হাশেম মহাজনের মাঝে ধরেন। লাশ ধরতেই তিনি হাউমাউ করে কেঁদে উঠেন। হয়তো পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু বাবার কাঁধে সন্তানের লাশ। সালমানের লাশ কবরে নামিয়ে রেখে আস্তে আস্তে বাঁশ দিয়ে তার উপর মাটি দিয়ে দেন তারা। কবর দেওয়া শেষ হইতেই সাব্বির আর মিম্বর বলে, চাচা চলেন ঘরে চলেন। তোরা যা বাপ, আমি আমার পোলার কাছে থাকি, হের একা ভয় করব। মিম্বর আর সাব্বির অনেক জোর করেও হাশেম মহাজনের কে নিতে পারে না। তিনি ছেলের কবরের মাটি আঁকড়ে ধরে কান্নায় ভেঙে পড়েছেন আর বিলাপ করছেন, তোর কষ্ট হচ্ছে বাবা, ভয় পাইস না বাবা, তোর কাছে আছি। ঘরের ভেতর থেকে ফুপিয়ে কান্নার আওয়াজ আসছে। রুকু কান্না করছে আর ভাইয়ের পরনের কাপড় আঁকড়ে ধরে রেখেছে আর বিলাপ করছে। ভাইয়া তুই ভয় পাস না, এই দেখ তোর বোন তোর পাশে বসে আছে। এই ভাইয়া কথা বল। একা একাই সালমানের শার্ট আঁকড়ে ধরে কথা বলে যাচ্ছে। ফুলুয়ারা বেগম ছেলের জন্য আহাজারি করছেন। মাতব্বর বাড়িতে হাবিবা এখনো জানে না সালমান মারা গেছে। তাকে ঘর বন্দি করে রাখা হয়েছে। সে কান্না করে যাচ্ছে আর মাকে ডাকছে, দরজা খুলে দাও না মা, আমি একটি বার সালমানকে দেখতে চাই। তখনই বাইরে থেকে কথাবার্তার শব্দ ভেসে আসে। হাবিবা শুনতে পায় ছালেহা বানু রসিকতা করে বলছে, হেতি আর আইতো না। হাবিবা চিৎকার করে বলে, আপনি মিথ্যা বলছেন চাচি, এমনটা হতে পারে না, আমি বিশ্বাস করি না। হ রে মাই, তুই তো আমার রঙ্গিলা লাগস, তোর লগে মিছা কইমু আমি যেটা কইতাছি হাছাই কইতাছি। এখন বিশ্বাস করলে কর, না করলে নাই। হাবিবা চিৎকার করে কান্না করতে থাকে। তার বুক ছিঁড়ে যাচ্ছে কষ্টে। সে দরজায় আঘাত করতে থাকে। একসময় ময়নামতি দরজা খুলে দিতেই সে তাকে ধাক্কা দিয়ে দৌড়ে ঘরের বাইরে চলে যায়। কিন্তু বাড়ির বাইরে যেতে পারে না, তার আগেই হানিফ তাকে ধরে ফেলে। হাবিবা চিৎকার করে বলে, ভায়া ছেড়ে দে, আমি সালমানকে একটা বার দেখব। চুপ চেমরি, সালমান মইরা গেছে। ভাইয়া তুই মিথ্যা বলছিস, আমি মানি না। আমি মিথ্যা নয়, সত্য কইতাছি। না। হাবিবা চিৎকার করে কান্না করতে থাকে। হানিফ তাকে টেনে হিচড়ে ঘরে এনে আবারও দরজা আটকে দেয়।
এদিকে ভেতর থেকে চিৎকার করছে হাবিবা, দরজা খুলে দাও, আমি সালমানের কাছে যাব, আমি ওকে একটা বার দেখব, আমি শেষবারের মতো তার মুখটা দেখতে চাই। কিন্তু ওদের পাষাণ হৃদয়ে গলে না। হাবিবার আহাজারি শুনেও তারা চুপ করে থাকে। দৃশ্য চলে যায় সালমানের বাড়িতে। এখন বিকেল 4:30। বৃষ্টি থেমে গেছে। হাশেম মহাজনের এখনো ঘরে ফিরেননি। ফুলুয়ারা বেগম ও কাঁদতে কাঁদতে এখন নিস্তব্ধ হয়ে বসে আছেন। রুকু এখনো ভাইয়ের শার্ট জড়িয়ে ধরে বসে আছে। মিম্বর আর সাব্বির বলে, চাচা তো এখনো ঘরে আইল না, চল চাচারে ঘরে নিয়ে আসি। বলেই দুজন ঘরের পেছনের কবরের পাশে চলে যায়। খানিক বাদে মিম্বর আর সাব্বিরের চিৎকার ভেসে আসে। ফুলুয়ারা বেগম আর রুকু চকিতে উঠে দাঁড়ায়। মিম্বর চিৎকার করে বলে, চাচা যান। ফুলুয়ারা বেগম এর শরীর নেতিয়ে পড়ে, তিনি জ্ঞান হারান। রুকু দৌড়ে ঘরের পেছনে চলে যায়। মিম্বর আর সাব্বির কান্না করছে, তারা দাঁড়িয়ে আছে। সালমানের কবরের উপর পড়ে আছে হাশেম মহাজনের নিথর দেহ। ছেলের শোকে তিনি স্ট্রোক করে মারা গেছেন। তার নাকে মুখে রক্ত বেরিয়ে গেছে, কপালের রগ কালো হয়ে গেছে। রুকু বাবা বলে চিৎকার দিয়ে ওঠে। 2 বছর পর সন্ধ্যার কিছু পূর্বে ভ্যান গাড়িতে একজন যুবতী মেয়ে হাতে একটা কাপড়ের ব্যাগ নিয়ে বসে আছেন। ভ্যান চালক শ্রীপুর গ্রামের মাটির রাস্তা দিয়ে খুব সাবধানে ভ্যান চালাচ্ছেন। ভ্যান গাড়ি চলতে চলতে গিয়ে থামে মাতব্বর বাড়ির উঠোনে। মেয়েটি ভ্যান গাড়ি থেকে ব্যাগ হাতে নিয়ে নেমে পড়ে। পরনে কাঁচা হলুদ রঙের একটা থ্রিপিস, লম্বা চুল বেনি করা। উঠোনে আকন্দ শেখ বসেছিলেন। মেয়েটিকে ভ্যান থেকে নামতে দেখে তিনি উঠে আসেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি অধরা আঞ্জুম, শ্রীপুর কলেজের নতুন শিক্ষিকা। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ মা। হ্যাঁ, তোমার কথা কলেজের প্রিন্সিপাল আমাকে বলেছেন। কই গো ময়নামতি, দেখো কে আইছে। ময়নামতি ঘর থেকে বেরিয়ে আসেন। দেখো দেখো, কলেজের নতুন শিক্ষিকা শহর থাইকা আইছে, যার কথা তোমারে কইছিলাম। প্রিন্সিপাল ফয়েজ আহমেদ বলছিলেন না যে ইনি আমগো বাড়িতে থাকবেন কিছুদিন। ময়নামতি সুন্দর হাসি দিয়ে বলে, হ হ কইছিলেন। আকন্দ শেখ বলেন, ইনি আমার সহধর্মিনী, তোমার সুবিধা অসুবিধার কথা তারে বলিও মা।
জি আচ্ছা আঙ্কেল। ময়নামতি বলেন, আহ মা, তুমি আমার সাথে আহ। অধরা মিষ্টি করে হেসে ময়নামতির পিছু পিছু ঘরের ভেতরে ঢুকে যায়। ময়নামতি অধরাকে তার ঘর দেখিয়ে দেন। আচ্ছা মা, তুমি বহ, আমি তোমার জন্য নাস্তা পানির ব্যবস্থা করতাছি। অধরা মাথা নাড়িয়ে সায় দেয়। ময়নামতি চলে যেতেই অধরা পুরো রুমটা ভালো করে দেখতে থাকে। সুন্দর সাজানো গুছানো পরিপাটি একটা ঘর, হাতের তৈরি বিভিন্ন কারুকার্য সবিত দিয়ে সাজানো কক্ষটি। দেয়ালে টানানো সুন্দর সুন্দর ওয়ালমেট, পাকার মেঝেতে সুন্দর করে লাল আর সাদা রঙের আলপনা আঁকা। চোখ ঘুরিয়ে ঘুরিয়ে পুরো কক্ষটি দেখছিল অধরা। হঠাৎ দরজার দিকে চোখ যেতেই দেখে একটা মহিলা উকিঝুঁকি দিচ্ছেন। অধরা একটু জোরেই বলে, কে ওখানে? মহিলা আমতা আমতা করে বলেন যে আমি ছালেহা বানু। জি আচ্ছা, ভেতরে আসুন। ছালেহা বানু হেলে দুলে ভেতরে প্রবেশ করেন। তারপর বিছানায় বসেই তিনি আগ বাড়িয়ে বলেন, আমি ছালেহা বানু, এই বাড়ির মাইজলা পোলার বউ। আমনের কিছু লাগলেই আমারে কইবেন। ঠিক আছে আন্টি। ছালেহা বানু কপাল কোচকে বলেন, আন্টি কো কেরে, আপা কইবা নইলে ভাবি কইবা, আমার কিন্তু বয়স বেশি না, কম বয়সে বাপে বিয়া দিয়ে দিচ্ছে। বলেই লজ্জা পাওয়ার ভঙ্গি করেন। অধরা মুখ টিপে হাসে, তারপর বলে, আচ্ছা ভাবি ঠিক আছে। ছালেহা বানু মহা খুশি। তিনি বলেন, আপা আমনের যা লাগবে আমাকে বলবেন, আমি কইরে দিব। ঠিক আছে বলবো। অধরা মিটিমিটি হাসছিল। ছালেহা বানু চারপাশে চোখ বুলিয়ে বলেন, আপা রাইতে খেয়ালে থাকবেন, এই গ্রামে কাকতারুয়া ভূতের আছর আছে। অধরা ভ্রু কোচকে তাকায়। মানে? ছালেহা কিছু বলতেই চাচ্ছিল, তখনই সেখানে ময়নামতি নাস্তা হাতে এগিয়ে আসেন। ছালেহা বানু ভুবন ভুলানো হাসি দিয়ে, আচ্ছা তাইলে এখন জায়গা, আবার আমুনে আফা বলেই চলে যান। অধরা মুচকি হাসে, আচ্ছা। ময়নামতি হেসে বলেন, শুনো মেয়ে, ছালেহার সাথে বেশি ভাব জমাইতে যাই না, ওর মুখে মধু আর অন্তরে বিষ। অধরা জিজ্ঞাসুক হয়ে তাকায়। আচ্ছা নাও, নাস্তা কইরা নাও মা। অধরার সামনে ট্রে রেখে তিনি চলে যান। তিনি চলে যেতেই অধরা চোখ সরু করে তাকায়। তারপর একটা আপেলের পিচ হাতে নিয়ে কামড় বসিয়ে কিছু একটা চিন্তা করতে থাকে।